শুভ সকাল, শুভ সকাল ফ্রম পাচগাও। আর এই টেন্টের ভিতরে থেকে শুভ সকাল। আমি এখনো টেন্ট খুলি নাই। তো রাত্রের বেলা বৃষ্টির কারণে সবাই, আমার বাকি যে 6 জন টিম মেম্বার ছিল, 8 জনের ভিতরে 6 জন চলে গেছে, আমি আর এক ভাই রয়ে গেছি এখানে। আর এখনো পর্যন্ত আমি টেন্টটা খুলে দেখি না, তো দেখো দেখি আগে সকালের ভিউয়ের অবস্থাটা কি। ওরে ভাই মেঘ রে ভাই, এই ভাই উঠছেন ভাই, আলহামদুলিল্লাহ। যেটা আশা করছিলাম সেটাই পেয়ে গেছি। আমার তো ইচ্ছা ছিল যে আমি মেঘ দেখবো, ঠিক আছে। ওই যে পাহাড়, ওই যে মেঘ, পাহাড়ের উপর যে মেঘগুলা দেখতেছেন, হ্যাঁ। তো এখনো মানে ধীরে ধীরে বৃষ্টি হইতেছে। আর কালকে সারাটা রাত আমরা এই জায়গায় ছিলাম। রাত্রে মোটামুটি বাতাসও হয়েছে, একটা তাঁবু অলরেডি মানে উইড়াও গেছে, একদম ইয়ে হয়ে গেছে। এই তাঁবুটা মূলত ভাড়া নেওয়া হয়েছিল, এটা একটা, ওইটা একটা, আর ওই একটা, ওই তিনটা তাঁবু ভাড়া নেওয়া হয়েছিল। আর এই আমার হচ্ছে নেচার হাইকের টেন্ট, আমি নেচার হাইকের টেন্টেই ছিলাম, এখানে কোনো সমস্যা হয়নি। আর এই তাঁবুগুলোতে মেন যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে যে এটা হচ্ছে রেইন কভারটা, আর এই কভারটা বৃষ্টির পানিটা ঠিক ওইভাবে প্রোটেক্ট করতে পারে নাই রাত্রেবেলা, তো যার জন্য ওই টেন্টের রেইন কভারটা নিয়ে এই একটার ভিতরে দুইটা দিয়া তারপর হচ্ছে কোনো রকমভাবে ছিল। আর এই যে এই ভাই আমার সাথে ছিলেন সারা রাত এই জায়গায়। কি ভাই, তারপর কেমন উপভোগ করলেন?
হ্যালো, শুক্রিয়া ভাই। আসলে একটা বলে রাখার মতো বিষয়।
বিশ্বাস করেন ভাই, এই জায়গায় এই সকালের এই ভিউটা মানে এটা জাস্ট মারাত্মক। এই যে পাহাড়ে যে আপনার ছোট ছোট যে মাথাগুলো দেখতেছেন, ওই সম্পূর্ণ কুয়াশার মতো দেখতেছেন, সবগুলাই মেঘে ঢেকে গেছে। জাস্ট সকালে উঠা আমি জাস্ট এই জিনিসটাই দেখতে চাইছিলাম। হ্যাঁ, তো এই শুধু জামালপুর থেকে জাস্ট একটা প্ল্যান করে বের হইছি যে সকালে উঠা জাস্ট এরকম একটা ভিউ দেখবো। আর এই মুহূর্তে বাজতেছে হচ্ছে 5:29, মানে 5:30টার মতো বাজে। আর সারা রাত বৃষ্টি হওয়ার ফলে এই জায়গায় ছোট্ট একটা নালার মতো আছে একটা কিছু, এই হচ্ছে পানির অবস্থা, এই হচ্ছে পানির অবস্থা। আর ওই হচ্ছে আমাদের যে টেন্টগুলা। আর আমরা রাত্রে সারাটা রাত এরকম একটা পরিবেশে কাটাইছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে এরকম একটা ভিউ পাবো সকালবেলা ওঠা, এটা আমি কল্পনাই করি নাই।